পঁচিশ সরি সেভেন্টিন সেপ্টেম্বর টু টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর ফর এক সপ্তাহ আর এটা আমরা অন দ্য অকেশন অফ দ্য বার্থডে অফ দ্য আমরা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদির তার লিখে আমরা এখানে আমরা কয়েকটা প্রোগ্রাম করছি এটা আরম্ভ হয়েছে ফ্রম সেভেনথিন সেপ্টেম্বর সেভেনথিন সেপ্টেম্বরে আমরা ভলেন্টারি ব্লাড ডোনেশান ক্যাম্প করেছি আমাদের ডিস্ট্রিক্টে আর এখানে একটা ক্যাম্প করা হয়েছে আমরা সদন গার্লস কলেজে আর আরেকটা ক্যাম্প হয়েছে মডেল স্কুল হায়ার সেকেন্ডারি স্কুল অফ ইন পাথারকান্দি আর যেটা আমরা সতেরো থেকে যেটা করেছি ক্যাম্প এটা আমরা অন্য অনেক মানে রিয়েলি গ্রেটফুল সব সহযোগ সহযোগিতা আমরা পেয়েছি সে ফর এক্সাম্পল আমরা অনেক অর্গানাইজেশন আমাদের সহযোগ করেছি আমাদের লাইক তেরাপন যুব যুব মঞ্চ আর পরিষদ তারপরে যুব মঞ্চ বিজেপি আর এস এস স্টুডেন্ট থেকে আমরা আমরা আর এস এস স্টুডেন্ট থেকে ওইখানে ফিরে এখানে মানে আমরা ফিমেল ডনার্সও ছিল এটা খুবই ভালো কথা কারণ এইট টু নাইন ফিমেল ডনার্স ছিল এখানে আর আমরা ক্যাম্পাসে সাকসেস আর আমরা পাথর আমরা ভালো আমরা কী হয়েছে আর সেদিন আমরা আরও স্বাস্থ্য নারী সশাক্ত পরিবার অভিযান এটা হয়েছে ফর হেলথ কেয়ার ফর ফিমেল ওমেনের জন্য হেলথ ওদের যেরকম হেলথ আমরা কি করি এটা গভর্নমেন্ট যেটা আমরা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আমরা ফিমেলদের হেলথ চেক আপ ওরা যেটা স্ক্রিনিং এটা ফার্স্ট আমরা স্ক্রিনিং এখানে যেরকম আমরা সিভিল হসপিটালে করেছি আর বিভিন্ন ব্লকেও আমরা আয়োজন এটা অনগোয়িং প্রসেস আর সেই সেভেন্টিন সেপ্টেম্বরে যেটা আমরা করেছি এখানে আমরা স্ক্রিনিং করেছি ফিমেলের বিভিন্ন রোগ ওদের অ্যানিমিয়া আছে তার তারপরে ক্যান্সার সার্ভিক্যাল ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার তারপরে হ্যালোসেমিয়া সিকলসেল অ্যানিমিয়া আর বিভিন্ন রোগের জন্য আমরা এখানে স্ক্রিনিং আমরা চলছি ইটস গ্রোয়িং প্রসেস এছাড়া আমরা আমরা নেক্সট এখানে আরও সেভেনটিন হোল উইকে আছে অন্য ডিপার্টমেন্টও আছে কিন্তু আমাদের হেলথে যেটা আছে বাইশ তারিখে নেক্সট বিশ তারিখ আগামীকালকে আমরা টোয়েন্টি যেটা সেপ্টেম্বরে আমাদের মেগা হেলথ ক্যাম্প আছে এটা আয়োজিত হবে ন্যাশনাল অ্যাকাডেমি অফ নিলাম বাজারে হবে তো এইখানে আমরা ক্যাম্প মানে টাইমিংস হবে সকাল নটা থেকে আরম্ভ হয়ে টিল ফাইভ তো এখানে আমরা স্পেশালিস্ট স্পেশালিস্ট ইন দ্য ক্যাম্প স্পেশালিস্ট এখানে আমরা যেরকম আমাদের সিভিল হসপিটালে অনেক স্পেশালিস্ট আছে এছাড়া যেটা আমরা স্পেশালিস্ট নেই আমরা মেডিকেল কলেজ থেকে আমরা ওদেরকে কাম ফ্রম মেডিকেল কলেজ অফ দে হেল্পিং আস যেরকম সার্জারি নিউরো যেরকম আমরা কার্ডিওলজিস্ট নিই নিউরো সার্জারি নিই ডার্মাটোলজিস্ট সার্জ সার্জারি বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা তারা সহযোগিতা আমরা ফ্রম মেডিকেল কলেজ নিয়েছি তাছাড়া এখানে আমরা জেনারেল ওপিটি হবে এখানে আমরা জেনারেল ওপিডিতে আমরা এখানে স্ক্রিনিং চলবে বাচ্চারা হ্যাঁ বিভিন্ন জিরো টু এইটিন ইয়ার্স যারা আর এছাড়া অন্যরা যেও আসে ওদেরও ওদেরকেও দেখা হবে কিন্তু বেসিক্যালি আমরা জিরো টু এইটিন ইয়ার্স বেরতে হবে আর আমরা এখানে মানে বাচ্চারা যেটার ফিফটি প্লাস কন্টিনেন্টাল ডিস যেটা আছে কন্ডিশনস যেটা হেলথ কন্ডিশনস আছে এখানে আমরা পেডিট্রিশিয়ান থাকবে আমরা মেডিসিন ডক্টরস থাকবে ওরা এখানে দেখে দে সি দ্য প্লিজ অ্যান্ড এখানে স্ক্রিনিং করে রেফার করবে আর এখানে বিভিন্ন যেরকম আমরা এখানে আয়ুষ আয়ুষ পপিডিও থাকবে আয়ুষ এখানে আয়ুষ এখানে ও যোগা যোগা অলসো উইল বিয়ুষে কন্ডাক্ট করা হবে এখানে আর বিভিন্ন এগিয়ে থাকবে আর কি হ্যাঁ তাছাড়া আমাদের নেক্সট হয়েছে বিশ তারিখের পরে আমরা বাইশ তারিখে যেটা হবে এটা নিশ্চয় মিত্র এইটাও আমরা নিঃশয় মিত্র আমরা ওইটাও বাইশ তারিখে আমরা করবো এখানে আমরা বিভিন্ন আমরা তিন চার জায়গায় কয়েকটা জায়গায় আমরা কি করেছি নিশ্চয়ই মিত্র করার প্ল্যান করেছি ট্রিটমেন্টটা কমপ্লিট করবো ক্লোজার হবে এই পেশেন্টটা আর দূরাতে হবে না মা বাবা অভিভাবকরা আর এই এইভাবে ওইদিকে ওইদিকে যেতে হবে না আমরা আমার নিজেদের তরফ থেকে ওইটাকে ক্লোজার দেব ফাইনাল ট্রিটমেন্ট দেব এখানে আসবে পেডিয়াট্রিক্স থাকবে আমাদের মেডিসিন থাকবে সার্জারি আমরা মেডিকেল কলেজ থেকে আসছে অর্থোপেডিক্স আমাদের নিজের থাকবে অকথালমোলজি চোখের আমাদের নিজের থাকবে ইএনটি সাইকিয়াট্রি ডার্মাটোলজি আমাদের এসএমসিএস থেকে আসছে ডেন্টাল আয়ুষ কার্ডিওলজি অ্যান্ড নিউরোলজি আমাদের এসএমসিএস থেকে এসছে বেসিক্যালি এই ক্যাম্পটা হবে জিরো টু এইটিন ইয়ার্স বাচ্চাদের জন্য ওইটা আইডেন্টিফাই করেছে আমাদের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের একটা প্রোগ্রাম আছে এনএইচএম এ ওরা আইডেন্টিফাই করেছে প্লাস আমাদেরকে এডুকেশন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট থেকে একটা লাইন দিয়েছে ওদের ক্লাসে কি কী প্রবলেমের প্রবলেমের ডিজিজ কন্ডিশনের বাচ্চা আছে প্লাস আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার থেকে আমাদেরকে লাইন লিস্ট দেওয়া হয়েছে ওদের আঙ্গনওয়াড়িতে কী কী কন্ডিশনের বাচ্চারা আছে সে ডিজিজ আছে ও সব সবদেরকে আমরা এনে ট্রিটমেন্টের প্রসেসটা স্টার্ট ইনিশিয়েট করব এটা কিন্তু বলে দিচ্ছি ট্রিটমেন্ট না আমরা ট্রিটমেন্টের প্রসেসটা ইনিশিয়েট করব স্ক্রিনিং করে সবে মেডিকেল কলেজ এসএমসি যে গেলে হবে না কিছু গুয়াটিতে নিতে লাগবে কিছু নারায়ণ নিজলায়তে নিতে লাগবে কিছু আমাদের সিভিলে হবে তো ওইখানে রেফারেল ক্যাম্পে এন্ড অফ দ্য ডে আমরা ওদেরকে পুরো রেফারেল স্লিপ দেব যেখানে লেখা থাকবে ওরা কোন জায়গায় কোন দিন যেতে হবে আর ওই প্রসেসটা ওই পদ্ধতিটা আমরাই ইনিশিয়েট করে আমরাই নিয়ে যাব। লাইক ওই এখন ওদের সঙ্গে যদি আমাদের জেনারেল পেশেন্টও আসে এবং বাচ্চাকে নিয়ে অভিভাবকরা আসবে আসে ভাবলেন ওদেরকে একটা প্রবলেম আছে ওরাও স্পেশালিস্ট দেখাবে ওই প্রসেসটাও আমরা রেখেছি সঙ্গে সঙ্গে রেখেছি আমরা ল্যাবরেটরি পাঁচটা ল্যাব আর থাকবে মোবাইল মেডিকেল ইউনিটে পাঁচটা ল্যাব থাকবে যেখানে ডায়াগনস্টিক ফেসিলিটিস থাকবে হিমোগ্লোবিন সিবিসি রিনাল ফাংশন টেস্ট লিপিড প্রোফাইল ইউরিনাল কুকিং ভিজুয়াল ইকট্রিসিটি অ্যান্ড আই টেস্ট আমাদের অপ্টোমেট্রিক্স থাকবে ইসিজি ফেসিলিটি থাকবে সঙ্গে ফার্মাসি থাকবে যেখানে ফ্রি মেডিসিন দেওয়া হবে যাদেরকে অ্যাট দ্যাট মোমেন্ট ট্রিটমেন্টের জন্য মেডিসিন লাগে রেফারেলেন্টটা আমি বলে দিচ্ছি আমরা ওদেরকে গাইড করব ওদেরকে সব ডিটেলস দিয়ে দেবো রেফারেলের কার্ড দিয়ে আর ওইটা দিয়ে আমাদের ইমার্জেন্সি ইমারজেন্সি থাকবে হেলথ ওয়েলনেস অ্যান্ড অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটিসও থাকবে যেইভাবে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে লাগে ডায়াবেটিস হলে কী হবে হাইপার টেনশন হলে লাইফস্টাইলে কী চেঞ্জ হতে লাগবে ওইটার জন্য আমাদের আলাদা একটা কাউন্টার থাকবে যেখানে ওদেরকে অ্যাওয়ারনেস আর ডিটেলস বোঝানো হবে